হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে আমি কাপড় কাটতে বসলাম, কয়টা থ্রি পিস কাটবো তাই এখানে বসলাম কাটতে। এখন আমি ছিটটা ফেলে দিয়ে সুন্দরভাবে মাপ করে নিতেছি। মাপ করার পরে থ্রি পিসটা কেটে নিব। প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর বেশি ভালো লাগলে ফলো করে শেয়ার করে আমার সাথেই থাকতে পারেন। আমিও আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। এখানে আমার থ্রি পিসটার মাপ করা হয়ে গেছে প্রায়। এখন আমি থ্রি পিসটা সুন্দরভাবে কেটে নেব। আজকে আর মেশিনে বসবো না। থ্রি পিসটা থ্রি পিসগুলো কেটে রেখে দেবো, কালকে থ্রি পিসগুলো তৈরি করব। আলহামদুলিল্লাহ আমার থ্রি পিসগুলো কাটা হয়ে গেছে। একসাথে তিনটা থ্রি পিস কাটলাম এই যে একসাথে। তারপর এখানে হাতাটা কেটে নিলাম। থ্রি পিস জামাটা কাটা হয়ে গেছে, এখন হাতাটা কেটে নেব। কাটার পরে
আম্মু তুমি এটা কি করছো?
এই যে আমি থ্রি পিস কাটতেছি তোমার আন্টিদের। তুমি পড়তে বসে নাই?
বসেছিলাম, তোমার কাছে এসলাম একটু।
এখন থ্রি পিস কাটা হয়ে গেছে। থ্রি পিস গুলো কাটা শেষ করে আমার মেয়েকে একটু সময় দিব। আমার মেয়ে লেখাপড়া করতেছে। আজকে ভিডিওটা যদি ভালো লাগলে প্লিজ সবাই আমার সাথে থাকবেন।
গাইস দেখেন আমার আম্মু কি সুন্দর করে সিট কেটেছে। তো আসসালামু আলাইকুম, টাটা, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।